কিংবা সুমন অভিজিতের উদ্দেশ্যে, অভিজিতের ডান পায়ে শট, ও হো হো হো, অভিজিতের উদ্দেশ্যে, অভিজিতের ডান পায়ে শট, ও হো হো হো, জোরালো শটটি নিয়েছিলেন অভিজিৎ, বলটি পোস্টে লেগে প্রতিহত। কল্যাণ, কল্যাণ থেকে দীপেন, দীপেন ডান পায়ে শট, ভালো সেভ গোলকিপার সুমন। আক্রমণে কামারকুণ্ডু সুখেন, সুখেনের ভালো সেন্টার, বল পেয়ে গেছে অভিজিৎ, চমৎকার কাট করলেন অভিজিতের ডান পায়ে শট, সুখেনের ফ্লাইং হেড, ও হো হো হো, দারুণ আক্রমণটা তুলে নিয়েছিল কামারকুণ্ডু তো। Sukhen fifty fifty chance, Supriyo, Supriyo পিছন থেকে টেনে ধরা ছিল, ভালো স্কিল সুপ্রিয়র, সুপ্রিয়র বাপায়ের শট, ভালো সেভ গোলকিপার সুমন। সুমনের জোরালো শট, ও হো হো, ভালো শটটি রেখেছিলেন সুমন। গুড বল, আক্রমণে কামারকুণ্ডু, শট হতে পারে, ডান পায়ে শট, ও হো হো হো, ভালো শটটি রে। হচ্ছে প্রথম সেমিফাইনাল ম্যাচ, এদিকে রয়েছে বরকা ডানকুনি এবং এদিকে যে দলটি অনুশীলন করছে কামারকুণ্ডু। শুরু হচ্ছে প্রথম সেমিফাইনাল ম্যাচ। দীপেন, শুরু হয়ে গেল প্রথম সেমিফাইনাল ম্যাচ। উদ্দেশ্য হাকিম, হালিম, হালিমের ডান পায়ে শট, ও ভালো শটটি রেখেছিলেন, সাইড নেটে গিয়ে ফিনিশ হলো। গোলকিপার সুমন, সুমন বেশ কিছুটা সময় নিচ্ছেন, ও ভালো স্কিল, বেশ কিছুটা সময় নিয়ে ফেললো Suman. Back to again Suman, সুমনের জোরালো শট, ও হো হো, ভালো শটটি রেখেছিলেন সুমন।
খেলা প্র্যাকটিস করে গোলকিপার হেভি খেলে,
গোলকিপার চন্দন
বড় বড় খেলা।
মিস কিক করে ফেলেছিলেন, থ্রোয়িং, হালিম ক্লিয়ার করে দিলেন Halim, corner kick, corner kick, corner নিচ্ছেন সুখেন কামারকুণ্ডু দলের। আক্রমণে ডানকুনি, হাকিম থ্রোয়িং করলেন, হেড করে ক্লিয়ার করলেন কল্যাণ, বরকা,
তাতে যা, তাতে যা।
আক্রমণে কামারকুণ্ডু, অভিজিৎ, অভিজিৎ হোল্ড করছেন, অভিজিৎ ব্যাক টু গোলরক্ষক সুমন, সুমন ভালো ফুটবল উপহার দিচ্ছে কামারকুণ্ডু। চলছে প্রথম অর্ধে খেলা, ভালো বল, ডান পায়ে শট, বাড়ুচিয়ে চলে গেল শটটি। লম্বা গোল কিক, উদ্দেশ্য ছিল দীপেন, হেড করে ক্লিয়ার করলেন স্টপার ফুল ব্যাক হাকিম, সেখানে Dipen, again Hakim, throwing, Abhijit foul করে ফেলেছেন সুপ্রিয়, গোলকিপার সুমন প্রায় ভুল করে ফেলেছিল। বরকা, অভিজিৎ হোল্ড করছেন, Abhijit back to Suman, Suman থেকে side back Halim, free kick নিচ্ছেন দীপেন, ফ্রি কিক পেয়ে গেছে ডানকুনি। কল্যাণ, কল্যাণ থেকে ভাসিয়ে দেওয়া হয়েছে, মিস পাস, সেট করেছেন অভিজিৎ, গুড বল, আক্রমণে কামারকুণ্ডু, শট হতে পারে, ডান পায়ে শট, ও হো হো হো, ভালো শটটি রেখেছিলেন
গোলে রাখ না, গোলে রাখলে মানে গোল হয়ে যায়।
কল্যাণ, সরাসরি গোলকিপার সুমনের হাতে। এদিকে আহত হয়েছেন দীপেন।
বেশ ভালো ফুটবল উপহার দিচ্ছে কামারকুন্ডু দল, ব্লু জার্সি পরিণত। অপরদিকে রয়েছে সাদা জার্সি পরিণত দল Dankuni. প্রথমার্ধে খেলা শেষ, প্রথমার্ধে খেলা শেষে খেলার ফলাফল রয়েছে শূন্য শূন্য।
প্রথম খেলার
আর শুরু হচ্ছে দ্বিতীয় অর্ধে খেলা, শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধে খেলা।
এরপরই দ্বিতীয় খেলা শুরু হবে।
সুমন
এন্টারপ্রাইজ এবং আকৃতি সংস্থার তোমরা ড্রেস আপ করে রেডি হবে।
আক্রমণে কামারকুন্ডু, সুখেন, সুখেনের ডান পায়ে শট, কোথায় মারলেন সুখেন? লম্বা গোল কিক কল্যাণ, সরাসরি গোলকিপার সুমন ফিস্ট করে দিয়েছেন। অভিজিৎ বল দখল লড়াই ক্লিয়ার করলেন হালিম, বল পেয়ে গেছে সুখেন, চমৎকার পাস অভিজিৎ, কাট করতে গিয়ে জমা পড়ে গেল কল্যাণের কাছে। কল্যাণ থেকে পাস ছিল দীপেনের উদ্দেশ্যে, miss pass, Sukhen fifty fifty chance, Supriyo, সুপ্রিয়কে পিছন থেকে টেনে ধরা ছিল, ভালো স্কিল সুপ্রিয়র, সুপ্রিয়র বাপায়ের শট, ভালো সেভ গোলকিপার সুমন। সুমন বেশ কিছুটা সময় নিচ্ছেন, বড় পাস সুখেনের উদ্দেশ্যে ছিল। দীপেন হালিমের উদ্দেশ্যে বল, হালিম, সুপ্রিয়, বল পেয়ে গেছে কল্যাণ, কল্যাণ থেকে উদ্দেশ্য দীপেন, ভালো রিসিভ, ব্যাক হিল, গোল হতে পারে সুপ্রিয়, দীপেন, সেখান থেকে কল্যাণ, কল্যাণ, কল্যাণ থেকে গোলকিপার চন্দন, লম্বা ক্লিয়ারেন্স, অভিজিৎ, অভিজিতের বাপায় শট, জোরালো শটটি নিয়েছিলেন অভিজিৎ। কল্যাণ, কল্যাণ দীপেনের উদ্দেশ্যে, দীপেন, সুপ্রিয়, দীপেনের শট কোথায় মারলেন দীপেন? সুমন, সুমনের পাওয়ারফুল শট ক্লিয়ার করলেন বরকা।
থ্রোয়িং সুখেন ক্লিয়ার করলেন কল্যাণ, বল পেয়ে গেছে দীপেন, আক্রমণে ডানকুনি, উদ্দেশ্য সুপ্রিয়, সুপ্রিয় কাট করেছেন কিন্তু মিস পাস হয়ে গেল। আবারও বল পেয়ে গেছে সুপ্রিয়, সুপ্রিয়র ভালো কাট, বাপায়ের শট, ভালো সেভ গোলকিপার সুমন। অভিজিতের উদ্দেশ্যে, অভিজিতের ডান পায়ে শট, ও হো হো হো, জোরালো শটটি নিয়েছিলেন অভিজিৎ, বলটি পোস্টে লেগে প্রতিহত।
ভাই ভাই সরে যা।
হালিম এগেন থ্রো, হালিম থেকে দীপেন, দীপেন জমা পড়ে গেল, বল পেয়ে গেছে বরকা, চমৎকার কাট করে নিয়েছেন বরকা, বরকার বাপায় শট সরাসরি গোলকিপার সুমনের হাতে। চলছে দ্বিতীয় অর্ধের খেলা, প্রথম সেমিফাইনাল ম্যাচ চলছে। অভিজিৎ, অভিজিতের বাপায় শট, ও হো হো হো, ভালো শট ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। কল্যাণ লম্বা বল দীপেনের উদ্দেশ্যে, গোলকিপ গোলকিপার সুমন, সুমনের পাওয়ারফুল শট, সুপ্রিয়, সুপ্রিয় থেকে উদ্দেশ্য ছিল হালিম, আক্রমণে কামারকুন্ডু, সুখেন, সুখেনের ভালো সেন্টার, বল পেয়ে গেছে অভিজিৎ, চমৎকার কাট করলেন অভিজিতের ডান পায়ে শট, সুখেনের ফ্লাইং হেড, ও হো হো হো, দারুণ আক্রমণটা তুলে নিয়েছিল কামারকুন্ডু দল। কল্যাণ, দীপেন, দীপেনের সেন্টার, বল পেয়ে গেছিল বরকা, সুবর্ণ সুযোগ মিস করে গেল। সুমন, সুমনের গ্রাউন্ডে শট ছিল, সুপ্রিয়, সুপ্রিয়কে পেছন থেকে টেনে ধরলেন সুখেন।
কল্যাণ, কল্যাণ থেকে দীপেন, দীপেনের ডান পায়ে শট, ভালো সেভ গোলকিপার সুমন। দীপেন, দীপেনের সেন্টার, উদ্দেশ্য ছিল হালিম, বল পেয়ে গেছে বরকা, বরকার বাপায় শট, এলোমেলো শট। বলতে বলতে রেফারি লম্বা বাসি, খেলায় গোল শূন্য শেষ হয়। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি করবে।